আমি ইদানিং খেয়াল করি এই কয়টা বর্ণের উচ্চারণ বা নাম নিয়ে খুব বেশি পাণ্ডিত্য দেখানো হয়। আসলে এইগুলা তো বর্ণের নাম, এগুলা বর্ণের উচ্চারণ না। এই যে এটা হচ্ছে উ, এটা বর্গীয় জ অথবা জ, ইয়, মূর্ধন্য ন, দন্ত ন, বয়বিন্দু ড়, আমরা আগে বলতাম অন্তস্থ র, তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত স, ডয় বিন্দু ড়, আমরা বলছি ডয় শূন্য র, ঢয় শূন্য র, এখন ডয় বিন্দু ড়, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। এখন আমার কথা হইলো, এই বর্ণের নাম দিয়া, নামটা আমি যেইভাবেই বলি, এটার যে কাম মানে কাজ, উচ্চারণ, এই বর্ণের উচ্চারণ কি, উচ্চারণ কি, এইগুলা খুব জটিল বিষয় বা গুরুত্বপূর্ণ বিষয়। এই বর্ণের উচ্চারণগুলা কি, এইগুলা যে বলছি, এগুলা তো বর্ণের উচ্চারণ না ভাই, এগুলা তো বর্ণের নাম। এগুলা কি বর্ণের উচ্চারণ? আমি যে ঙ বলছি, বর্গীয় জ বলছি, বর্গীয় জ কি বর্ণের উচ্চারণ নাকি নাম? আমরা কেন বারবার এগুলাকে উচ্চারণ বলছি? এটা তো ন, এটা ন, এটা র, এটা স, এটা স। এই যে এখানে তিনটা স, কোন জায়গা থেকে তিনটার উচ্চারণ হবে? ওইটা উচ্চারণ তো লেখে দেখানো যায় না কাউকে। উচ্চারণ শব্দ করে বুঝাইতে হয়, শোনাইতে হয়। উচ্চারণ শোনানোর জিনিস, উচ্চারণ তো দেখানোর জিনিস না। তবে একটা জিনিস করা যাইতে পারে যে বর্ণের উচ্চারণ করার সময় মুখের আকৃতি কিরকম হবে এটা দেখানো যাইতে পারে। কিন্তু এই যে আমরা এগুলা লিখে লিখে বলতেছি যে এগুলা বর্ণের সঠিক উচ্চারণ, এই কথাটা একদম সঠিক না। উচ্চারণ কখনো আপনি লিখে দেখাইতে পারবেন না, উচ্চারণ সবসময় বলে আপনাকে বুঝাইতে হবে, ঠিক আছে?